ছাত্রদের ডিমান্ড তো হচ্ছে দেখা যাচ্ছে মোটামুটি ভালোই ডিমান্ড। এই ডিমান্ড রক্ষা কি সরকার করতে পারবে, নাকি সরকার পদত্যাগ করবেন? 2025 শুরু হয়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই ডিমান্ডগুলো কি রাখতে পারবেন, নাকি তাকে সরকার থেকে পদত্যাগ করতে হবে? আমরা দেখলাম আহতদেরকে 100% চিকিৎসা দেওয়া, সুচিকিৎসা দেওয়ার কথা বলা হচ্ছে, এটার ব্যাপারে সবাই একমত। যারা আহত হয়েছেন গণ অভ্যুত্থানে তাদের সবাইকে চিকিৎসা দিতে হবে, এ ব্যাপারে কারো দ্বিমত নাই। আরেকটা বিষয় হচ্ছে তাদেরকে 100% নিরাপত্তা দিতে হবে। 100% নিরাপত্তা, এই নিরাপত্তা কি দেওয়া সম্ভব? তাদেরকে তো 100% নিরাপত্তা দেওয়া এটা সরকারের পক্ষে কতটা সম্ভব আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, আমার মনে হয় আর কি, যদিও মনে করা ঠিক না, মনে হয় যে 100% নিরাপত্তা দেওয়াটা সম্ভব না। কারণ 2,500-3 হাজার মানুষ নিহত হয়েছে, তারপরে এখানে কত হাজার হাজার ছেলেপেলেরা আহত হয়েছে, তো এদেরকে নিরাপত্তায় আনা এটা একটা মুশকিলের ব্যাপার। তারপর হচ্ছে নির্বাচন, নির্বাচন নিয়ে কঠোর কথা বলেছেন, নির্বাচন পরে হবে, আগে কি হবে? আগে সংস্কার করতে হবে। যে দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন নয়, আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। আহতদের চিকিৎসা এবং নিরাপত্তা দিতে হবে। চিকিৎসার ব্যাপারে তো সবাই একমত, নিরাপত্তার ব্যাপারে ডাউট আছে, দিতে হবে সরকারকে, যতটা সম্ভব পারে সরকার অবশ্যই কি করবে, নিরাপত্তা দিবে। আমরা দেখলাম আবার গাজীও একই কথা বলছে উমামার সাথে তাল মিলিয়ে, একজন আহত সমন্বয়ক গাজী, সেও বলছেন যে আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেই নাই, আমরা অঙ্গ দিয়েছি কিসের জন্য? আমরা অঙ্গ দিয়েছি সংস্কারের জন্য, রাষ্ট্রের পরিবর্তনের জন্য, নীতির পরিবর্তনের জন্য, নেতার পরিবর্তনের জন্য না। নেতার পরিবর্তনের জন্য আমরা সংগ্রাম করি নাই, আন্দোলন করি নাই, মারা যাই নাই, রক্ত দেই নাই, অঙ্গহানি ঘটাই নাই। আমরা অঙ্গহানি ঘটাইছি নীতির পরিবর্তনের জন্য। তখন এই নীতির পরিবর্তন গিয়ে করতে গিয়ে, আওয়ামী লীগের বিচার করতে গিয়ে নির্বাচন তো আর হচ্ছে না। 26শে ডিসেম্বর বা 27-এর, 25শে ডিসেম্বর বা 26-এর মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন, এটা হয়তোবা কল্পনার ভিতরে আনা সম্ভব যদি আপনি এই কাজগুলো করতে চান। সমন্বয়করা, ছাত্ররা, উপদেষ্টা থেকেও অনেকেই কিছুটা বলে, এখন তারা একটু কথা কম বলে।
এই সমন্বয়কদের থেকে যে ধরনের কথাগুলো আসতেছে, তাহলে এই কথাগুলো যদি চলতেই থাকে, তাদের যদি এই দাবিগুলো তারা না বন্ধ করে, ডিমান্ডগুলো যদি তারা না কমায়, তাহলে নির্বাচন চলে যাবে লং টাইম পিছিয়ে, অথবা সরকারকে পিছিয়ে যেতে হবে, মানে সরে যেতে হবে।